আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। বন্ধুরা, বর্তমানে শুকনা খাউজ ভয়াবহ আকার ধারণ করেছে। তাই বন্ধুরা, আপনারা যদি এই রোগ সারাতে চান তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা এই ওষুধটি কীভাবে ব্যবহার করবেন, কোন কোন রোগে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা, দাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তাই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আজকে খেচ পাচড়া বা স্ক্যাবিক্সের নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, খেচ পাচড়া বা স্ক্যাবিক্সে আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যের একসাথে চিকিৎসা করতে হবে। বন্ধুরা, আজকে lorix প্লাস ক্রিম নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি, যার জন্য একটু ভিডিওটি লং হতে যাচ্ছে। lorix ক্রিমের প্রতি টিউবে আছে পারমেথ্রিন BP। বন্ধুরা, এই ওষুধটি প্রচলিত ওষুধের চেয়ে অনেক বেশি কার্যকরী। বন্ধুরা, এই ওষুধটির ব্যবহার বিধি। বন্ধুরা, এই ওষুধটি মাত্রা বয়স 12 বছরের বেশি একটি টিউব, 5 থেকে 12 বছর সর্বোচ্চ হাফ টিউব, 1 থেকে 5 বছর সর্বোচ্চ এক টিউবের 4 ভাগের 1 ভাগ, 6 মাস থেকে 1 বছরের সর্বোচ্চ এক টিউবের 8 ভাগের 1 ভাগ। বন্ধুরা, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একবারে সর্বোচ্চ দুটির বেশি লরিস টিউব ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এই ক্রিমটির ব্যবহার নিয়মাবলী। lorix cream ব্যবহারের পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সেই সাথে পরিবারের সবার সমস্ত কাপড় সাবান ও পানি দিয়ে সিদ্ধ করতে হবে। 2 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড় থেকে সমস্ত শরীরে lorix cream লাগাতে হবে এবং ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত ভালোভাবে ঘষতে হবে। শরীরে বিশেষত হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে, শরীরে বিভিন্ন ভাঁজে এবং লজ্জাস্থানের বহিরাংশে lorix cream ভালোভাবে লাগাতে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে লরিস ঘাড়ে, কানে, মাথায় এবং মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। তবে চোখ ও মুখের চারিদিকে lorix cream ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, যাতে ক্রিম চোখ ও মুখের ভিতরে প্রবেশ না করে। lorix cream ব্যবহারের 8 থেকে 24 ঘন্টা পর সাবান ও গরম পানিতেই ভালো করে গোসল করতে হবে। যদি 8 ঘন্টার মধ্যে হাত ধোয়া হয় তাহলে আবার হাতে ক্রিম লাগাতে হবে। বন্ধুরা, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 7 দিন পর আবার আগের নিয়মে lorix cream ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই ক্রিমটির বর্তমান দাম হলো 60 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।